হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আর সামনেই হচ্ছে কার্তিক মাস। কার্তিক মাসে যে এত আনন্দ হবে ব্রজে আমাদের, তা বলার কোনো শব্দ নেই। তো তোমাদেরকে সব কিছু দর্শন করাবো। আর এখন তোমরা আমাদের শ্রী মদন মোহনের আর আমাদের শ্রীমতী রাধারানীর এবং গৌরনিতাইয়ের হলো মঙ্গলা আরতি বলছি, সন্ধ্যা আরতি দর্শন করো। একটু গুলিয়ে যাচ্ছে কারণ এতটা পরিমাণে মনের আনন্দ। সামনে কার্তিক মাস, এমনিতে তো ব্রজধামে আমাদের আনন্দের শেষ নেই, আর ওপর থেকে কার্তিক মাস এত ভক্তের আগমন হয় যে একদম মানে আনন্দতে আনন্দ। আর এখানে দেখতে পাচ্ছ বিদেশি মাতাজিরা এখানে এসেছে, সন্ধ্যা আরতি দর্শন করছে মদনমোহন মন্দিরে। আর কতটা ভক্তি শ্রদ্ধা এক মনে রাধা মদনমোহনকে দর্শন করছে। আর এই যে ভক্তদেরকে দর্শন করো, ভক্ত দর্শন করলেও কিন্তু ভক্তের কৃপায় ব্রজধামে আসা যায়। তো যাই হোক, আর চলো তোমরা সন্ধ্যা আরতি দর্শন করো, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram Hare Hare.
তো তোমরা সন্ধ্যা আরতি দর্শন করলে, আর এখন সন্ধ্যাবেলা আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। এই যে দেখো সব ভক্তরা কিন্তু কুণ্ডের পাড়ে এমনভাবে বসে থাকে সকাল বিকাল। দুপুরবেলা একটু ভক্তের ভিড় কম হয়, কারণ রৌদ্র থাকে, তো তার জন্য। এখনও কিন্তু ব্রজধামে গরম, প্রচণ্ড পরিমাণে গরম আছে। আশ্বিন মাস শেষের পথে কিংবা শেষই হয়ে গেছে, কার্তিক মাস পড়ে যাবে 3 তারিখ থেকে। আমাদের কার্তিক মাসের দামোদর ব্রত শুরু হচ্ছে 3 তারিখ থেকে একাদশীর দিকে। তো তবুও যেন গরমটা যেন একদমই যাচ্ছে না, এতটা পরিমাণে গরম। তো যাই হোক, এই যে অনেক ভক্তরা দেখো স্নান করছে শিকল ধরে ধরে, কারণ আমাদের কুণ্ডের জল অনেকটা পরিমাণে বেড়ে গিয়েছিল, তোমরা জানো। আর এখন তো মেশিন দিয়ে সেকে কমিয়ে দেওয়া হচ্ছে, কারণ কার্তিক মাসে যে স্নান হয় সেই স্নানটা 13 তারিখে পড়েছে। আর তখন তো মানে এতটা পরিমাণে ভিড় হয় যে খালি মানুষের মাথায় দেখা যায়, মানুষ দেখা যায় না, এতটা পরিমাণে ভিড় হয়। যেমন পুলিশ তেমন বেড়ি লেগে যায়, আর তেমন ভক্তের ভিড় হয়। তো তোমাদেরকে চেষ্টা করব দর্শন করানোর, জানি না আমিও চেটকে যাব না কি হব, তার কোনো ঠিক ঠিকানা নাই। আমরা ভক্তরা অনেকেই ভিড় মানে ভিড়ের রীতে আমরা ভয়ে ভয়ে আছি যে আগেরবার যেরকম পরিস্থিতি হয়েছিল যে ঘরে ফিরতে ফিরতে রাত 12টায় স্নান করে তারপরে ঘরে ফিরতে ফিরতে কিন্তু ভোর 6টা বেজে গিয়েছিল। তো সেই চিন্তাটাই হচ্ছিল যে কিভাবে স্নান করব, কিভাবে না করব। তো ওই একটা মনে মনে ভয় আছে। যাই হোক, যা করবে সব শ্রীমতী রাধারানী করবে, আর রাধারানীর ইচ্ছাতেই সব হবে। তো এই যে চলে যাচ্ছি একটুখানি পরিক্রমা করে বাবার কাছে। সন্ধ্যা আরতি তো দর্শন করালাম তোমাদেরকে, এটা আবার পরের দিনের ভিডিও। তো মানে দুদিনের ভিডিও এক জায়গায় করে তোমাদেরকে দর্শন করাচ্ছি। আর হচ্ছে মানে ভিডিও সেইভাবে করে উঠতে পারছি না, মানে সকালের ভিডিও করছি তো বিকেলেরটা করছি না, দুপুরে করছি তো মানে এরকম উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। যাই হোক, কন্টিনিউ তোমাদেরকে এখন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর চলো তার পরের দিন আবার সকালবেলা তোমাদেরকে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করাই। চলে এসেছি স্নান করতে, আর এই যে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্ট করে অবশ্যই জানার ইচ্ছা থাকলে কমেন্ট করে অবশ্যই করতে পারো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর এই যে আমাদের কিশোরী কুণ্ডকে দর্শন করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রাধে রাধে।
वृंदावन जाऊंगी सखी ना लौट के आऊंगी हो। वृंदावन जाऊंगी सखी वृंदावन जाऊंगी। मेरे उठे ओ मेरे उठे ओ मेरे उठे मेरी सखी वृंदावन जाऊंगी। मेरी उठे।